আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঠিক দুপুরবেলা আমি চলে আসলাম আমাদের একটা পুকুর পাড়ে, যে পুকুর পাড়ে আমার বাবা অনেক অনেক লাউ গাছ লাগিয়েছে। তো এখানে কিন্তু অনেক অনেক লাউ হয়েছে। তো দেখা যাক বন্ধুরা, আমি কটা লাউ এখন কাটতে পারি। দেখা যাক কটা লাউ বড় হয়েছে, যেগুলো বড় হয়েছে সেগুলো কাটবো। আমি দেখে রেখেছি, তো তাও মনে হচ্ছে ভুলে যাব কোথায় কোথায় লাউগুলো রয়েছে। তো বন্ধুরা একটুখানি, আসলে আমি একা একা তো ক্যামেরা করছি, তো মানে একা একা হাতে ধরেছি, তো সেই হিসাবে একটুখানি। এই দেখো বন্ধুরা, আমি আসছি। এই একটা লাউ, এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা কত সুন্দর এই একটা লাউ হয়েছে। এটা হচ্ছে আমার একটা কেবিলের চাকু, এই চাকুটা দিয়ে লাউটা কাটছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাকে ঠিক? এই দেখো লাউটা, এই কেটে ফেললাম লাউটা। এই হুম এই দেখো বন্ধুরা কত সুন্দর একটা লাউ কাটলাম। আরও অনেক হয়েছে, তো কয়েকটা লাউ আমি কেটে তোমাদের দেখাচ্ছি একটুখানি। কারা কারা লাউ খেতে পছন্দ করে একটুখানি জানাবে। এটা রেখে দিলাম। দেখে বন্ধুরা আরও যাচ্ছি। একটা লাউ হয়েছে বন্ধুরা, আমি দেখে রেখেছি আগে থেকে, তো সেটাও কাটবো। সেই লাউটার কাছে যাচ্ছি, সেই লাউটা কিন্তু অনেকটা ভিতরে, আমার বাবা বোধহয় লাউটা দেখিনি, ওটা আর নয় বীজ হয়ে যাবে, তো ওটা আমি কাটছি বন্ধুরা। তো দেখাচ্ছি এই একটা গোল লাউ বন্ধুরা, এই একটা দেখো গোল লাউ, এটাও কাটছি আমি। এই দেখো বন্ধুরা, এই যে গোল লাউটা আমি চাকু দিয়ে কাটছি, এটা আমার একটা কেবিলের চাকু, এই চাকুটা খুবই ধার। এই একটা লাউ বন্ধুরা, এই একটা কাটলাম গোল লাউ। দেখেছো অনেক অনেক ফলন হয়েছে এবার, লাউ খুবই সস্তা। আর একটা লাউ আছে ভিতরে, তো সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। এই লাউটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, বাবা দেখতে পাইনি, তোমরাও হয়তো ক্যামেরায় দেখতে পাবে না, তো আমি কেটে তারপরে বন্ধুরা বার করছি। এই দেখো বন্ধুরা, এর ভিতরে রয়েছে লাউটা। তো আমি লাউটা কাটছি বন্ধুরা, এটা হচ্ছে লম্বা লাউ। এই ইয়া, ওরে বাপ রে বাপ, আমি তো তুলতেই পারছি না বন্ধুরা। ওরে বাবা, এই দেখো বন্ধুরা কত বড় মোটা লম্বা লাউ হয়েছে। আমি এইভাবে দেখাচ্ছি, দেখতে পারছো এই লাউটা কত বড় হয়েছে, অনেক লাউ হয়েছে। সত্যি বন্ধুরা একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করছি, সেটা যদি নিজের যদি গাছ থাকে আর সেই গাছ থেকে যখন তুমি ফলটা তুলবে বা সবজি তুলবে, তা তার কিন্তু একটা মজা আলাদা। তো আর বেশি বড় করব না বন্ধুরা ভিডিওটা। হ্যাঁ, তো যদি দাদার ভিডিওগুলো ভালো লাগে, গ্রামের পরিবেশ ভালো লাগে, অবশ্যই দাদাকে ইউটিউবে একটুখানি ফলো করে দেবে তোমরা, ফেসবুকে একটুখানি ফলো করে দেবে, ইউটিউবে সাবস্ক্রাইব করবে, sorry at the rate Dipak Sen blogs ইউটিউবে অবশ্যই তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে দেবে। ওকে, ভালো থেকো বন্ধুরা, নমস্কার। নিজের শরীরের যত্ন নিও, ভালো থেকো, বাই।